বরফের বুক চিরে ছুটে চলেছে দৈত্যাকার জাহাজ, চোখের পলকেই ভেঙে ফেলছে বরফের বিশাল স্তূপ। আইসব্রেকার জাহাজ নামে পরিচিত এই জলযান বরফ কেটে পথ তৈরি করে, যে পথ ধরে চলাচল করে মালবাহী জাহাজ। কিন্তু কিভাবে এই জাহাজ বরফ ঘেরা সাগরে বিশাল আকৃতির বরফ অনায়াসে কেটে ফেলে, তাই এক বিস্ময় হয়ে আছে অনেকের মনে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাজ করে সমুদ্রের দৈত্য নামে পরিচিত এসব আইসব্রেকার। সেই সঙ্গে জানবো কতটা শক্তিশালী এসব জাহাজ। বিশাল সমুদ্রের বুকে ছুটে চলা নানা প্রকারের জাহাজ, কোনোটি যাত্রীবাহী, কোনোটি আবার পণ্যবাহী। তবে এসব জাহাজের ভিড়ে আইসব্রেকার জাহাজের নাম খুব কমই শোনা যায়। এসব জাহাজ সচরাচর আমাদের চোখে পড়ে না। মূলত এই জাহাজগুলো চলাচল করে বরফ ঘেরা উত্তর মহাসাগরে। একটি আইসব্রেকার জাহাজ মানেই বরফ ঢাকা সমুদ্রে বিশাল আকৃতির এক দৈত্য, যাকে আপনি সাধারণ জাহাজ ভাবলে ভুল হবে, কারণ এর নির্মাণ ও ডিজাইন অন্য সব জাহাজ থেকে আসলেই আলাদা। সমুদ্রের বুকে বরফ জমাট বেঁধে যখন নৌপথ অবরুদ্ধ হয়ে পড়ে, এমন অঞ্চলে নৌযান চলাচল সচল রাখার ক্ষেত্রে আইসব্রেকার হলো এক কার্যকর সমাধান। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। সাধারণ অর্থে আইসব্রেকার হলো এক ধরনের জাহাজ অথবা নৌকা, যেটি পানিতে জমাট বরফের আচ্ছাদন কেটে নির্বিঘ্নে চলাচল করতে পারে। তবে সমুদ্রে পরিবহন খাতে আইসব্রেকার বিশেষ অর্থ বহন করে। এটি যে কেবল নিজেই বরফ কেটে চলে তা নয়, বরং অন্যান্য নৌযানের জন্যও চলাচলের পথ তৈরি করে দেয়। আইসব্রেকারের প্রসঙ্গ এলেই আমাদের চোখের সামনে বরফ ভেঙে এগিয়ে চলা জাহাজের ছবি ভেসে ওঠে। তবে শুধু বড় জাহাজই নয়, আইসব্রেকার তুলনামূলক ছোট আকারের নৌকাও হতে পারে। আকার যাই হোক, আইসব্রেকার হতে গেলে ন্যূনতম তিনটি শর্ত পূরণ করতে হয়। স্বাভাবিকের চেয়ে বেশি শক্তিশালী হাল, বরফ কাটার উপযোগী আকৃতি এবং বরফ ঠেলে এগোনোর জন্য ইঞ্জিনের যথেষ্ট শক্তি। স্বাভাবিক পুরুত্বের বরফের ক্ষেত্রে আইসব্রেকার সরাসরি আঘাত এনে সেগুলো ভেঙে দেয়। আবার বরফের পুরুত্ব যদি বেশি হয়, সেক্ষেত্রে আইসব্রেকারগুলো এর বাউ বা সামনের অংশ বরফের উপর তুলে দেয় এবং নিজের ওজন দিয়ে সেই বরফের আস্তরণ ভেঙে দেয়। আইসব্রেকারের ইতিহাস বেশ পুরনো। এখনো পর্যন্ত সবচেয়ে পুরনো যে আইসব্রেকারের কথা জানা গেছে, সেটি 1383 সালে বেলজিয়ামের ব্রুজেস শহর ঘিরে থাকা খালগুলো পরিষ্কার রাখার কাজে ব্যবহৃত হতো। 2016 সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষমতা সম্পন্ন বরফ ভেদী জাহাজ সাগরে ভাসিয়েছে রাশিয়া। বিশ্বের একমাত্র দেশ হিসেবে রাশিয়া পারমাণবিক শক্তিতে চলা জাহাজ নির্মাণ করেছে। রাশিয়ার এই আইসব্রেকার জাহাজটি সম্পূর্ণ বরফে ঢাকা উত্তর মহাসাগরে চলে। ডিজেল ইঞ্জিনে চলা জাহাজের তুলনায় পারমাণবিক শক্তিতে চলা জাহাজ অনেক বেশি শক্তিশালী হয়। শীতকালে উত্তর মহাসাগরের জলে বরফের পুরুত্ব থাকে প্রায় 7 ফুট এবং সাগরের উত্তর মেরুতে তা প্রায় 8 ফুট। এই আইসব্রেকার জাহাজ বরফ ভেঙে চলাচল করে এবং এর গতিবেগ তখন ঘন্টায় প্রায় 12 কিলোমিটার থাকে। আর্কটিকা নামের এই জাহাজে দুটি পানি পরিশোধনকারী ব্যবস্থাও রয়েছে। এদিকে পরমাণু শক্তিচালিত বরফভেদী রুশ জাহাজের পাল্টা জাহাজ আনার ঘোষণা দেয় আমেরিকাও। এছাড়াও 2018 সালের শেষের দিকে চীনও এমন একটি জাহাজ আনার কথা ঘোষণা দিয়েছিল।